ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ। গীবত কি জিনিস তুমি জানোনি? যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের একটা দোষ তুমি বর্ণনা করলে, এমন দোষ বা এমন কথা যেটা তোমার ভাই শুনলে অপছন্দ করবে। তুমি কারো নামে একটা কথা বললে ওই ব্যক্তি যদি এটা শোনে তাহলে সে অপছন্দ করবে। কিলা ইয়া রাসূলুল্লাহ, এরপরে আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন কানা ফি আখি মা আকুল, ও আল্লাহর রাসূল, আমি যদি আমি কোনো ব্যক্তির নামে একটা কথা বলি, একটা দোষ বলি এবং সত্যিকার অর্থে যদি এই দোষটা তার ভিতরে থাকে, তাহলে আপনি এটাকে গীবত বলবেন কিনা, এটা কি বলবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কানা ফীহি মা তাকুলু, তুমি যেই দোষটা বললে সত্যিকার অর্থে যদি ওই ব্যক্তির মধ্যে এই দোষটা থাকে, ফাকাদ ইগতাবতাহু, তাহলে তুমি তো এটা গীবত করলে। ওয়া ইন লাম ইয়াকুন ফি, আর তুমি যেই দোষটা বললে এই দোষটা যদি অপর কোনো ব্যক্তির মধ্যে না থাকে তাহলে তুমি তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিলে।